যেসব ঘরে ফেরেশতা প্রবেশ করে না, এ বিষয়ে কিছু বলবেন।
হ্যাঁ, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেসব ঘরে ফেরেশতা প্রবেশ করে না। এখানে বিষয়টি আসলে একটু বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে, যেসব ঘর বলতে বোঝায় মানে সুনির্দিষ্ট রুমও হতে পারে, সুনির্দিষ্ট ঘরও হতে পারে, কিন্তু বাড়ি নয়। মানে বাড়ি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে অনেকগুলো ঘর বা অনেকগুলো সমষ্টি। একটা ঘর
অনেকগুলো তালা আছে, অনেকগুলো কক্ষ,
আমরা খুব সহজে যদি বলি সেটা হচ্ছে মানে যে সমস্ত রুম বর্তমানে কক্ষ যেগুলো আছে সেগুলো ঘর, প্রত্যেকটা কক্ষই আলাদা ঘর।
কক্ষ যেটা,
আবার এর মানে কম্পাউন্ড যেটা এক মানে একটা ইউনিট অথবা একটা ফ্ল্যাট, এটাও একটা ঘর। আর দুই নম্বর যেটা বুঝতে হবে সেটা হচ্ছে ফেরেশতা প্রবেশ করা বলতে কি বোঝায়। ফেরেশতা প্রবেশ করে না বলতে বোঝায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের ফেরেশতা, যারা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য রহমত নিয়ে আসবে, বান্দার জন্য অনুগ্রহ নিয়ে আসবে, এ ধরনের ফেরেশতা প্রবেশ করবে না। কিন্তু আযাবের ফেরেশতা অথবা মৃত্যুর ফেরেশতা তারা প্রবেশ করবে, তারা প্রবেশ করবে, কারণ তারা তো মানে এই কাজের জন্য অ্যাসাইন করা।
আর যারা প্রতিবেদন লিখছেন, রিপোর্ট লিখছেন,
হ্যাঁ, আর যারা নিয়মিত দায়িত্বপ্রাপ্ত তারাও থাকবে, নিয়মিত দায়িত্বপ্রাপ্ত যারা তারা ওই ফেরেশতারা থাকবে। তাহলে বোঝা যাচ্ছে এখানে মানে ফেরেশতা বলতেও সুনির্দিষ্ট একটা গ্রুপকে বোঝানো হচ্ছে যারা রহমতের ফেরেশতা। লম্বা একটি আলোচ্য বিষয়, আমি খুব সংক্ষেপে শুধু পয়েন্টগুলো আলোচনা করতেছি। এক নম্বর পয়েন্ট হচ্ছে সহিহ মুসলিমের আয়াতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই সমস্ত ঘরের মধ্যে ইন্নাল মালাইকাতা লা তাদখুল বাইতান ফিহি তামাসিল আও তাসাউইর, ওই সমস্ত ঘর, যে সমস্ত ঘরের মধ্যে মানে মূর্তি, প্রতিকৃতি অথবা ছবি ঝুলানো আছে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করবে না। সুতরাং আপনি আপনার আব্বার ছবি মারা গেছেন অনেক আগেই ঘরের মধ্যে ঝুলিয়ে রাখছেন, অথবা আপনার বিয়ের ছবি, স্ত্রীর ছবি ঝুলিয়ে রাখছেন, অথবা আপনার কোনো সন্তান মারা গিয়েছে তার ছবি ঝুলিয়ে রাখছেন, তাহলে আপনি রহমত থেকে বঞ্চিত। রহমতের ফেরেশতা ছবি থাকলে সেখানে প্রবেশ করবে না, সে ঘরে প্রবেশ করবে না। এই ছবি থেকে অবশ্যই ফিরে আসতে হবে। কিন্তু ছবি যদি আপনার মানে আপনি ইন্ডেক্সে থাকে, অ্যালবামে থাকে অথবা আলমিরায় থাকে, এটা বোঝানো হয়নি, এটা বোঝানো হয়নি।
অ্যালবামে,
ছবিটা মানে যেখানে বাহিরে প্রকাশ্যে থাকবে, বাইরে প্রকাশ্যে থাকবে, সেটা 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 এখানে বোঝানো হয়েছে। সেখানে অবশ্যই রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। দুই নম্বর বিষয় হচ্ছে যে সমস্ত ঘরের মধ্যে কুকুর থাকবে। কুকুর লালন পালন করা একটা এখন সংস্কৃতিতে পরিণত হয়েছে, কুকুর সংস্কৃতি, কুকুর সংস্কৃতি।
একটা শখ,
তো এই কুকুর সংস্কৃতিটা মানে এটা যারা আবিষ্কার করেছে তারা খুব নোংরা একটা চিন্তাধারা থেকে আবিষ্কার করেছে। সেটা আমি ইতিহাস আলোচনা করছি না, যদিও ইতিহাসটা খুব গুরুত্বপূর্ণ, মুসলিম উম্মাহ জানা দরকার। এখন মুসলমানদের মধ্যে এটা আস্তে আস্তে ব্যাপকভাবে মুসলমানদের মধ্যে অনুপ্রবেশ করছে। এই কুকুর সংস্কৃতি বা কুকুর লালন যে প্রক্রিয়া, কুকুর ঘরের মধ্যে রাখা, সেটা যদি একটা কুকুরের বাচ্চাও হয়ে থাকে, এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মানে ছোট্ট কক্ষ, যে কক্ষটা খুবই ছোট একটা কক্ষ, মানে এই কক্ষের মধ্যে মানে খাটের নিচে অথবা চৌকির নিচে যে কি ধরনের খাট ছিল, খুবই সাধারণ খাট, খেজুর গাছের ইয়ে দিয়ে তৈরি করা হতো, এর নিচে কিভাবে ছোট একটা ঝাড়ু, ঝাড়ু হচ্ছে কুকুরের বাচ্চা ঢুকে আছে। 15 দিন পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসেনি, এ কারণে ওহী আসেনি। সুতরাং কুকুরের বাচ্চা কিন্তু এটা আবু দাউদের রওয়ায়াতের মধ্যে এসেছে, সহিহ মুসলিমের রওয়ায়াতের মধ্যে এসেছে, বুখারীর রওয়ায়াতের মধ্যে এসেছে, একেবারেই সুস্পষ্টভাবে এতে কুকুর খবরদার কুকুর। কিন্তু কুকুর যদি ঘরে বাইরে রাস্তায় থাকে এতে কোনো অসুবিধা নেই, মানে ঘরের বাইরে কোথাও রাস্তায় থাকে অথবা কুকুর ঘরের পাহারার জন্য থাকে এতেও কোনো অসুবিধা নেই। কুকুরকে পাহারার জন্য কাজে ব্যবহার করাও জায়েজ রয়েছে, এটি হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। এরপরে যে পয়েন্টটি সেটা হচ্ছে ওই সমস্ত ঘর, যে সমস্ত ঘরের মধ্যে সবসময় ঘন্টা বাজানো হয়ে থাকে, ঠং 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 ঘন্টা বাজানো থাকে। ঘন্টা বাজানো এটি মূলত খ্রিস্টানদের আলামত, এবং খ্রিস্টানরা এটা ঘন্টা বাজাতো। ওই নির্দিষ্ট সময়ে ঘন্টা বাজানো অথবা সবসময় যেখানে ঘন্টা বাজানো হয় থাকে, অথবা এখান থেকে আলেমদের মধ্যে কেউ কেউ বলেছেন যে যেখানে মিউজিক সব সময় বাজানো হয় তাকে, এটি আবু দাউদ তার সুনানের মধ্যে বর্ণনা করেছেন এবং এটাকে ইবনে হাকিম মুস্তাদরাকের মধ্যে এটাকে সহিহ বলেছেন। তবে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এই হাদিসটিকে দয়ীফ বলেছেন। তাহলে বুঝতে হবে যে আলেমদের মধ্যে ইখতিলাফ আছে, এই মাসালার মধ্যে ইখতিলাফ আছে। আমি শুধুমাত্র হাদিস বলে দিচ্ছি, কিন্তু ফিকহের পর্যালোচনা এখানে করার মতো আমার সময় নেই। এরপরে যে মাসালাটি বা যে পয়েন্টটি সেটা হলো 3 নম্বর, 4 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট হচ্ছে যে সমস্ত ঘরে নর নারী জানাবত অবস্থায় রয়েছে সব সময়, মানে অনেকে আছে দেখা যাচ্ছে যে স্ত্রী সহবাস করার পরে গোসল করে না, পবিত্র হয় না, অপবিত্র অবস্থায় রয়েছে।
অপবিত্রতা।
অপবিত্রতা মূলত খুবই খারাপ একটি বিষয়, বিশেষ করে জানাবাত যারা হয় তাকে গোসল যার উপর ফরজ হয়ে যায় সহবাসের কারণে, তাহলে সে ব্যক্তি সাথে সাথেই গোসল করে নেবে, এটা হচ্ছে ইসলামের বিধান। মানে দেখা গেল যে মানে গোসল করেন না, এই বিষয়টি আবু দাউদের রেওয়ায়েতের মধ্যে এসেছে, এটাও হাকিম মুস্তাদরাকের মধ্যে সহিহ বলেছেন, কিন্তু নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ দাঈফ বলেছেন। আলেমদের মধ্যে অনেকে বলেছেন যে একই রেওয়ায়েতের মধ্যে এটি অতিরিক্ত এসেছে এবং মানে ওই আবু দাউদের এই রেওয়ায়েতটি অন্যান্য হাদিসের গ্রন্থের মধ্যে এসেছে, সেখানে জুনুব শব্দটা এই রেওয়ায়েতের মধ্যে অতিরিক্ত এসেছে, যা যেই ঘরের মধ্যে অপবিত্র, যার উপরে গোসল ফরজ হয়েছে এই ধরনের ব্যক্তি অথবা এই ধরনের নারী রয়েছে, সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না, রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এবং এটা আলেমদের মধ্যে কেউ কেউ বলেছেন যে যেহেতু এই রেওয়ায়েতটি অতিরিক্ত রেওয়ায়েত, এটি মানে আমলের দিক থেকে অতিরিক্ত ফায়দা দিয়েছে, সুতরাং এটা গ্রহণ করা যেতে পারে। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে আলেমদের ইখতিলাফ রয়েছে। এরপরে 5 নম্বর পয়েন্ট যেটি, সেটা হলো ওই সমস্ত ঘর যে ঘরের মধ্যে কখনো কোরআন তেলাওয়াত হয় না, কালবাইতিল খারিব। এটাও হাদিসকে দরাই বলেছেন নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ, কিন্তু জমহুর আহলে হাদিস এই হাদিসটাকে বলেছে যে হাদিসটা মানে অর্থগত দিক থেকে শুদ্ধ। এটা হচ্ছে উজাড় বিরান বাড়ির মতো, এগুলো কি বলে, বিরান বাড়ি বলে না, মানে যেখানে আসলে শয়তানের আড্ডা, শয়তান থাকে, মানে ফেরেশতা, রহমতের ফেরেশতা প্রবেশ করে না, যেখানে কোরআন তেলাওয়াত হয় না বা কোরআন থেকে মানে লোকেরা দূরে থাকে সেই ঘরের মধ্যে। এরপর এটা সহিহ হাদিসের মধ্যে এসেছে, এটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসেছে। এটা হলো 6 নম্বর পয়েন্ট। সেটা হলো ওই ঘর যেই ঘরের মধ্যে কোনো নারী রাত্রি যাপন করছে অথচ তার স্বামী তার উপর অসন্তুষ্ট এবং মানে স্বামীর সে মানে বিছানা ত্যাগ করে আছে, মানে মানে বিচ্ছিন্ন হয়েছে, স্বামী থেকে নিজেকে বিচ্ছিন্ন করে রেখেছে।
মানে বিচ্ছিন্ন হয়ে আছে, মানে যথাসময়ে যে আচরণ করা দরকার ছিল সে আচরণ না করে বিচ্ছিন্ন হয়ে আছে, স্বামীকে কষ্ট দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামী থেকে বিচ্ছিন্ন, হ্যাঁ, স্বামী কষ্ট, স্বামী অসন্তুষ্ট অবস্থায় তার উপর আছে, সেই ঘরে ফেরেশতা, রহমতের ফেরেশতা প্রবেশ করবে না এবং রহমতের ফেরেশতা আসে না। সুতরাং মানে এগুলো থেকে আমরা বুঝতে পেরেছি যে আসলে আরও কিছু রেওয়ায়ত রয়েছে, সেগুলো সনদের দিক থেকে দুর্বল, এই জন্য আমরা সেদিকে যাচ্ছি না। মোদ্দা কথা হচ্ছে যে সমস্ত ঘরে ফেরেশতারা প্রবেশ করে, রহমতের ফেরেশতা প্রবেশ করে না, আমাদেরকে এই আমলগুলো বর্জন করতে হবে। এবং কারণ রহমতের আমরা আশা করব, কিন্তু
তার অনুকূলে কাজ করব না।
রহমতের প্রতিবন্ধকতা নিজেরাই তৈরি করে রাখবো, তাহলে সেখানে রহমতের আশা করাটা আসলে আশা হত ছাড়া হওয়া ছাড়া আর কিছুই না।
আমরা জানলাম বিষয়গুলি সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। সময় হলো বিরতির, ফিরছি একটু পরেই। প্রশ্ন আছে না, আমরা তোমার প্রশ্নে যাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি বলুন।
যে আপনাদের এই অনুষ্ঠানটা আমার মা এবং আমাদের পরিবার রেগুলার আমরা দেখছি। তো আমার আম্মা বসে আছে, কথা বলতে বলতে এক পর্যায়ে উনি বললেন যে আমাদের উনি জেনেছেন মানে স্বামী স্ত্রী, অর্থাৎ স্বামী যদি স্ত্রীকে ক্ষমা না করে এবং স্ত্রী যদি স্বামীকে ক্ষমা না করে তাহলে উভয়ে কেউই জান্নাতে যাবে না। এই ব্যাপারে একটু আসলে সহি কোনটা একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
না, thank you.
ধন্যবাদ। জানতে চেয়েছেন স্বামী যদি স্ত্রীকে ক্ষমা না করে, স্ত্রী যদি স্বামীকে ক্ষমা না করে, তাহলে কেউ জান্নাতে যেতে পারবে না।
না, এ বক্তব্য মানে এইভাবে হুবহু এই মানে এই টেক্সটে অথবা এই কন্টেন্ট অথবা এই এটাকে কি বলা হয় তাকে মানে এই ধারণায় এটা মোটেও সঠিক নয়।
মানে হুবহু এরকম নয়,
স্বামী যদি স্ত্রীর হক নষ্ট করে, স্ত্রী যদি স্বামীর হক নষ্ট করে থাকে এবং একজন আরেকজনের সাথে যদি সমঝোতা না হয়, তাহলে তো অবশ্যই কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। কারণ হচ্ছে এই হক আদায় করতে হবে কিয়ামতের দিন, এই হক কিয়ামতের দিন আদায় করতে হবে। সেক্ষেত্রে এই কারণেই যেহেতু স্বামী স্ত্রী সবচেয়ে ঘনিষ্ঠ জীবনযাপন করে থাকে এবং ঘনিষ্ঠ জীবনযাপনের মধ্যে কোনো না কোনো দিক থেকে একজন না একজনের হকের মধ্যে কিছুটা ত্রুটি হতে পারে।
ত্রুটি ত্রুটি হয়ে যায়।
কারণ এখানে ত্রুটি হওয়ার সময় মানে যেহেতু দীর্ঘ সময়ের একটা অবস্থান, আপনি যার সাথে একদিন দেখা সাক্ষাৎ হয়েছে তার সাথে ত্রুটি হবে কোথায়? ত্রুটি হওয়ার সুযোগ নেই, কারণ দেখাই হয়েছে একদিন, ত্রুটি হবে কীভাবে?
ত্রুটি তো হবে স্বামী স্ত্রীর মধ্যেই, সারা বছর একসাথে
হ্যাঁ, স্বামী স্ত্রী যেহেতু দীর্ঘ একটি সময়, কারণ অনেক আছে আমার কাছে মানে 50 বছর 55 বছর পর্যন্ত দাম্পত্য জীবন পালন করতেছে। তো সুতরাং এত লম্বা সময়ে একজন আরেকজনের মনেও কষ্ট দিতে পারে, একজন আরেকজনকে একটু দুর্ব্যবহারও করতে পারে, তারপরে ভুল বোঝাবুঝি হতে পারে, অথবা কোনো কারণে হকও নষ্ট করতে পারে, হকও নষ্ট করতে পারে।
ভুল বোঝাবুঝি হতে পারে।
এই কারণেই মূলত যদি সেটি নষ্ট হয়, পরস্পর পরস্পরের প্রতি মানে অন্তরটাকে পরিচ্ছন্ন করে একজন আরেকজনকে ক্ষমা দিয়ে করে দেয়া, এটা সবচেয়ে উত্তম। এবং নিজের পক্ষ থেকেই বলা যে যদি কোনো কারণে আমার কোনো ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দাও, এটা নিজের পক্ষ থেকেই বলা। কিন্তু স্ত্রীকে জোর করে বলা যায় তা আমাকে ক্ষমা করে দাও, অথবা স্বামীকে জোর করে বলা যায় আমাকে ক্ষমা করে দাও নাহলে তোমার খবর আছে, এটা নয়। এতে ক্ষমার কিছু হবে না।
এটা সুন্দর সময় অন্তর্গত উপলব্ধি থেকে ক্ষমা চেতে হবে,
এতে একেবারে নিজস্ব মানে মানে চিন্তা, নিজস্ব ওটাকে এখতিয়ারে মানে স্বেচ্ছা প্রণোদিত হয়ে স্বতঃস্ফূর্তভাবে মানে বলবে যে আমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি যা হয়েছে সব আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়েছি, তাহলে এখানে হকের বিষয়টি থাকবে না।
এবং উপলব্ধি থেকে।
এই কারণেই হকের বিষয় যদি থেকে যায় তাহলে কিয়ামতের দিন জান্নাতের অবশ্যই জান্নাত লাভ করতে হলে তো অন্যের হক মাযালেমগুলো আদায় করে আদায় বুঝিয়ে দিতে হবে, আদায় করতে হবে।
হকটা বুঝিয়ে দিতে হবে।
মাযালেম থেকে গেলে মানে অন্য লোকের হক যদি থেকে যায় আপনার উপর, আপনি তো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। জি।